বিনতা বলছে চুপ কর বোন, আমি জানি ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা, আমরা সবাই জানি বাবা ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা। কদ্রু বলছে চুপ করো, তুমি বেশি জানো আমার থেকে, ইন্দ্রের ঘোড়ার লেজ কালো। ও মাইরা, গোপনে খবর নিয়ে জানতে পারলো ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা। কদ্র মনে মনে ভাবছে ঝগড়ায় তো হেরে গেলে হবে না, যারা ঝগড়াটি তারা অত সহজে ঝগড়ায় হারে না বাবা। আছে নাকি আপনাদের এখানে কোনো ঝগড়াটি আছে? নেই? মায়েরা বলছে আছে, যারা করে তারা জানে, বলে আমাদের সঙ্গে ঝগড়া লাগে। ও মায়েরা, এখন যে ঝগড়াটি হয় সে দেখবেন এত সহজে যারা মুখরা আর কি, মানে মুখ চুলকে কিছু না কিছু বলতেই হবে, তারা এত সহজে হারবে না বাবা। কদ্র ভাবছে আমি তো দেখে এসেছি ইন্দ্রের ঘোড়ার লেজ কালো, আর আমি বলেছি ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা, আমি বলেছি কালো, তাহলে দিদির কাছে তো ঝগড়ায় হেরে যাব। আয় তো আমার কালো কালো সাপেরা। সাপেদের মা তো কদ্র, কালো কালো সাপেদের ডেকেছে, শোন আমি বলছি তোদের মা, তোরা এমন করে ইন্দ্রের ঘোড়ার লেজটাকে জড়িয়ে থাকবি যাতে দূর থেকে দেখে মনে হয় ইন্দ্রের ঘোড়ার লেজ কালো। দেখেছেন, মা যদি কুশিক্ষা দেয় বাবা, সন্তান তো কু হবেই। যত কালো কালো সাপের আগে ইন্দ্রের ঘোড়ার লেজটাকে এমনভাবে জড়িয়ে পেঁচিয়ে আছে যাতে দূর থেকে মনে হবে ইন্দ্রের ঘোড়ার লেজ কালো। ভোর না হতেই তাড়াতাড়ি ডেকেছে, চলো চলো দিদি দেখবে চলো, কারণ জানে বেশি আলো আলো হতে দিলে তো বোঝা যাবে, দূর থেকে দেখাতে হবে ভোরবেলা। বিনতাকে নিয়েছে, দূর থেকে যেই না দেখতে পেয়েছে, দেখো দিদি আমি বলেছিলাম ইন্দ্রের ঘোড়ার লেজ কালো, ওই দেখো কালো। কিছু করার নেই বাবা। ভাবলো সারা জীবন জেনে এসেছি ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা, আবার কালো হলো কি করে? মানতে হবে। ফিরে এসেছে, যেই না ফিরে এসেছে সঙ্গে সঙ্গে বাবা ইন্দ্রের ঘোড়ার লেজটা তো কালো দেখেছে, বলে শোনো দিদি, তুমি যখন আমার সঙ্গে ঝগড়ায় হেরেছ, আজ থেকে তুমি আমার দাসী হয়ে করে চলবে, আমার দাসী বৃত্তি করবে। কবে আমার দাসী থেকে মুক্তি হবে? যেদিন তোমার নিজের গর্ভজাত সন্তান আসবে পৃথিবীতে, আর সেই সন্তান যেদিন স্বর্গ থেকে অমৃত এনে আমার সন্তানদের জন্য অমৃত এনে দিতে পারবে, সেদিনই তোমার দাসীবৃত্তি থেকে মুক্তি হবে। আগো বাবা, এখনো বিনতার কোনো সন্তান হয়নি। বিনতা প্রত্যেক দিন ঠাকুরের সামনে বসে ডাকে আর দাসীবৃত্তি করে, ছোট বোনের দাসী হয়ে থাকে। আর ঠাকুরকে নারায়ণকে বলে, তো সত্যযুগ, নারায়ণকে বলে, নারায়ণ তুমি আমাকে এমন একটা সন্তান দাও সে যেন তোমার সেবা করতে পারে। দেখেছেন আমরা কি বলি? আমাকে এমন একটা সন্তান দাও সে যেন আমার খাইয়ে পড়িয়ে ভালো রাখতে পারে, যেন উকিল হতে পারে, ব্যারিস্টার হতে পারে, মাস্টার হতে পারে। শুধু যদি উকিল ব্যারিস্টার চেয়ে থাকেন, মাস্টার চেয়ে থাকেন, সাথে বলবেন আমার জন্য যেন বৃদ্ধাশ্রমটাও তৈরি থাকে, এটাও বলবেন। হ্যাঁ, যারা টাকা পয়সা সন্তানকে শুধু ভাবেন সন্তান মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এগুলো যারা চান, যারা কৃষ্ণ ভক্ত সন্তান কি জিনিস চান না, তারা বলবেন ঠাকুর আমার জন্য যেন আমার সন্তান একটা বৃদ্ধাশ্রমও যেন রেডি রাখে। আপনার সন্তান মাস্টার হোক, দুঃখ নেই, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, কোনো দুঃখ নেই, কিন্তু এটাও বলবেন ঠাকুর আমার সন্তান এগুলোর সাথে সাথে যেন তোমার সেবা করতে জানে। কারণ যে সন্তান ভগবানকে ভালোবাসে সে কখনো পিতামাতাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায় না। বাবা বিনতা হলো গর্ভবতী, গর্ভভূমিষ্ঠ হলো, মাত্র দুটি অণ্ড প্রসব করেছে, মানে দুটো ডিম্ব। কিন্তু এটাই দুঃখের বিষয়, ডিমগুলো যতই তাপ দিচ্ছে ডিমগুলো থেকে আর বাচ্চা পরিস্ফুট হচ্ছে না। অনেক বৎসর কেটে গেল, বিনতা রাগে ক্ষোভে ভাবলো আমার ডিম্বগুলি বোধহয় নষ্ট হয়েছে, এই বলে একটা ডিম্ব তুলে মাটিতে আছাড় মেরেছে। ডিম্বের ভিতর থেকে বেরিয়ে আসলো একটা বিকলাঙ্গ শিশু, তার অর্ধেকটা মানুষের মতো, অর্ধেকটা পাখির মতো। এ তুমি কি করলে মা, এ তুমি কি করলে? হ্যাঁ গো মা, তুমি কেন এমন ভাবে আমাকে যদি সুস্থ শরীরে আনতে পারতে আমি তোমার দাসী বৃত্তি মোচন করাতে পারতাম। মনে রেখো মা, ধৈর্যের ফল হলো মিঠা, মানে মিষ্টি। তাই আমি তোমাকে বলছি, ধৈর্যের ফল যখন মিঠা মিষ্টি, তুমি যেন আমার পরে যে আরো একটা ভাই আছে ওকে যেন মেরো না। আরো কয়েক বছর চলে গেল, এই যে সন্তানটা চলে গেল, এর নাম হলো অরুণ, মানে বিনতার প্রথম সন্তান, এর নাম হলো অরুণ, যে হলো সূর্যদেবের রথের সারথি হয়ে চলে গেল। তাহলে বোঝা গেল সূর্যদেবের রথের সারথির নাম হলো অরুণ। চলে গেল অরুণ, কয়েক বছর আরো কেটে গেল, এবার একটা ডিম্ব ছিল, সেই ডিম্ব পরিস্ফুট হয়ে জন্ম নিল ভক্ত চূড়ামণি গরুড় মহারাজ। গরুড় মহারাজ জন্ম নিয়ে এক ডানার ঝাপটায় সূর্যদেবের কাছে গিয়ে বলছে, সূর্যদেব আমাকে অমৃত দাও। এই কি রে বাবা, আমি কোথা থেকে আবার অমৃত পাবো? অমৃত তো আমি পাবো না। অমৃত যদি হয় তাহলে যে দেবতাদের রাজা ইন্দ্র, তার কাছে যাও। দেবতাদের রাজা ইন্দ্রের কাছে গিয়ে বলছে, দাদা অমৃত দাও। কে রে তুই? কোথাকার কোন এক পাখি, আমি হলাম রাজা, আর আমাকে বলে কিনা দাদা। তুই কে? তুই দাদা বলিস আবার? শোনো, তোমার আর আমার মাটা আলাদা, বাবাটা তো একটাই। তোমার মায়ের নাম, শোনো, আমার মায়ের নাম হলো বিনতা, পাখিদের মা। আর যত দেবতাদের মায়ের নাম হলো অদিতি।
আমাদের বাবাটা তো একটাই কশ্যমণি, তাহলে তুমি আমার সৎ ভাই, এতক্ষণ দাদা বলে সম্মান করেছে, অমৃত না দিলে কিন্তু যুদ্ধ করব। তবে রে সঙ্গে সঙ্গে ইন্দ্র দধিচি মুনির হাড় দিয়ে তৈরি যে বজ্র তাড়াতাড়ি নিক্ষেপ করেছে। কিন্তু মুনি ঋষির হাড় দিয়ে তৈরি মানে বাবা আঘাত না করে ফেরে না, তাড়াতাড়ি নিজের অঙ্গ থেকে একটি পালক খসিয়ে বজ্রের উদ্দেশ্যে দান করেছে। বজ্র অমনি ধাক্কা দিয়ে আবার ফিরে গেল বাবা। ইন্দ্র বুঝলো আমি কিছুতেই এই বেটার সঙ্গে পারবো না। বলছে দেখ ভাই, তুই আমি কেন যুদ্ধ করব বল, তবে একটা কথা বলি শোন ভাই, অমৃত তুই যদি তোর জন্য চাইতিস আমি দিতাম, চেয়েছি সাপেদের জন্য। শোন, সাপেরা যদি অমৃত পেয়ে যদি অমর হয়ে যায় জগতে কেউ বাঁচবে? ওরা তো শুধু সৃষ্টি হতে থাকবে, ধ্বংস আর থাকবে না, মানুষ তো সব মারা যাবে। এক কাজ কর, সাপেদের মা কদ্র বলেছে অমৃত নিয়ে যেতে হবে, খাইয়ে দিতে হবে, এটা তো বলেনি। তুই অমৃত নিয়ে যা, নিয়ে কুশের আসনের উপরে রাখবি। আর আমার ছেলের নাম হলো জয়ন্ত, যে অদৃশ্য হতে পারে, ইন্দ্রের ছেলে। আমার ছেলেকে কেউ দেখতে পায় না, আমার ছেলে অদৃশ্য হয়ে ওই অমৃতের ভাণ্ড নিয়ে যেই পালাবে, সাপেরা ভাববে বোধহয় এতক্ষণ অমৃত ছিল গেল কোথায়, মনে হয় অমৃত বেশিক্ষণ চোখে দেখা যায় না। এই বলে যেই কুশের আসনের উপরে জিভ দিয়ে চাটবে, অমনি সাপেদের জিহ্বা হয়ে যাবে দ্বিধাখণ্ড। তাই কি না? সাপেদের জিহ্বা দুই ফালা, দ্বিধাখণ্ড হবে। সেই অমৃতের ভাণ্ড নিয়ে যখনই বাবা চলেছে, হঠাৎ একটু কষ্ট হলো বলে ওই গাছের ডালে যে কদম বৃক্ষ, ওই গাছের ডালে ভাণ্ডটি রেখে দুদণ্ড বিশ্রাম নিয়েছিল, আর অমৃতের হাঁড়িটা একটু টলে গিয়ে দু ফোঁটা অমৃত পড়েছিল বলে গাছটা আজও অমর। তাই তো পদকর্তা বলছে, বলে শোনো, কোনো জীব যদি হরিনাম অমৃত যদি একবার আস্বাদন করতে পারে, হরিনাম অমৃত যদি আস্বাদন করতে পারে, তবে তার সমস্ত মায়ারূপী সংসারের সুক্তের মতো যে যন্ত্রণা আছে ভিতরে সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তাই ওই বিষ জলপান করে সমস্ত রাখালগণ যখন চিৎকার করছে, কানাই আর বোধহয় বাঁচব না, একবার দেখা দে। ভগবান সঙ্গে সঙ্গে অন্তর্যামী ভগবান অন্তরে জানতে পেরে বিলম্ব হেরিয়া কৃষ্ণ আইলেন হেথা। কালীদহির তীরে সখাগণ পড়িয়া আছে যেথা।
আছে।
এই সুদাম, এই সুদাম, এই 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 কথা বল, কথা বল। ভগবান না চাইলে কি কেউ মরে বাবা? কথায় বলে রাখে হরি মারে কে, মারে হরি তো রাখে কে। ভগবান ভাবলেন তোরা মরে গেলে লীলাটা করবো কাকে নিয়ে? সঙ্গে সঙ্গে সবার অঙ্গটা যেই না পরশ করেছে, অমৃত বর্ষণ বৃষ্টি দ্বারা সবার প্রাণ বাঁচাইল।
বাঁচাইল।
ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে করে আর কোনো চিন্তা নেই। রাখালগণ বলে বসলো, শোন কানাই, এবার থেকে সবার কাছে বলে বেড়াবো, সমস্ত ব্রজবাসীগণ তোমাদের কোনো চিন্তা নাই, আমার ভাই কানাই মরা বাঁচানো মন্ত্র জানে। চুপ কর, এখন এত আনন্দ করার কিচ্ছু হয়নি। কালীয় নাগ তার পাপের সাজা পাবে, তবেই হবে উদ্ধার। অপরাধ করলে এত সহজে ছাড় নেই। ও বাবা, এই যে সামনেই আসছে, এটা তো পৌষ মাস।